নমস্কার, গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স কালেকশন যারা করেন, tax collector, তাদের কমিশন কোথা থেকে দেখা যাবে এবং তাদের বিল কিভাবে পেমেন্ট করতে হবে সেই বিষয়ের উপরে এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করি অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তবে পরপর স্টেপ বাই স্টেপ ভিডিওটি না কেটে পুরো দেখবেন, তাহলে কাজের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। প্রথমে আমরা পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালের মধ্যে যাব, সেক্রেটারি, এক্সিকিউটিভ বা প্রধানের লগ ইন দিয়ে। যাওয়ার পরে এখানে আমাদের যে মডিউলগুলো আছে সেই মডিউলের মধ্যে প্রপার্টি ট্যাক্স কালেকশন, সেই মডিউলের মধ্যে যাব। এরপর যখন আমরা প্রপার্টি ট্যাক্স মডিউলের মধ্যে যাব, আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে দেখুন বাঁদিকে ড্যাশবোর্ড, ফর্ম 5A, form 6, এই যে পরপর আছে, একেবারে শেষে যে অপশনটি আছে tax collector, এই tax collector অপশনে আমরা যাব। তারপরে tax collector অপশনের মধ্যে যাওয়ার পরে আমাদের সামনে এরকম ট্যাক্স কালেক্টরদের নাম চলে আসবে। একজন থাকলে একজন, দুজন থাকলে দুজন। এর মধ্যে অ্যাক্টিভ দেখাবে স্ট্যাটাস, এই অ্যাক্টিভ দেখা যার ক্ষেত্রে আছে, আশা করি সবার ক্ষেত্রে অ্যাক্টিভ দেখাবে যদি সমস্ত প্রক্রিয়াটি শেষ হয়ে থাকে, কেননা মাঝখানে এই ট্যাক্স কালেক্টরদের ডিটেলসগুলো আপলোড করতে হচ্ছিল। যাই হোক, এরপরে ডান দিকে যে অ্যাকশন বটম আছে সেই অ্যাকশন বটমে ক্লিক করার পরে আমরা পাবো ভিউ অপশন, ডাউনলোড PDF। আমরা ভিউ অপশনে যদি যাই, এখানে ট্যাক্স কালেক্টরদের পুরো ডিটেলসটা আমাদের সামনে আসবে। প্রথমে আমাদের সামনে এরকম ট্যাক্স কালেক্টরদের পুরো ডিটেলসটা আমাদের সামনে চলে আসবে, যেখানে মোবাইল নাম্বার, আধার নাম্বার, নাম ইত্যাদি যেগুলো আছে, ব্যাংক ডিটেলস, বাড়ি, সব ডিটেলসগুলো আমাদের সামনে চলে আসবে। তারপরে আমরা যদি স্ক্রল করে একেবারে নিচে চলে যাই, নিচে গিয়ে আমরা যেটা দেখতে পাবো এইরকম দেখবেন কমিশন সামারি বলে একটি অপশন অ্যাড হয়েছে, আগে কিন্তু একেবারে শুরুতে ছিল না। যাই হোক, এখানে টোটাল কালেকশন, রিকনসিলেটেড অ্যামাউন্ট এবং একেবারে বাঁদিকে দেখুন স্ল্যাব অ্যামাউন্ট এবং তার নিচে ডিসবার্স কমিশন। এই ডিসবার্স কমিশনে আমাদের ক্লিক করতে হবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, দেখুন স্ল্যাব অ্যামাউন্ট, রেট এবং পাশাপাশি একেবারে ডান দিকে এখানে দেয়া আছে হচ্ছে কমিশন। এই কমিশনের অ্যামাউন্ট, এই তিনটেকে, এখানে তিনটে যেহেতু আছে, এখানে পরপর আরও আসবে দিন যত যাবে, এই তিনটেকে যোগ করে ভালো করে দেখুন, যখন ডিসবার্স কমিশনে আমরা ক্লিক করব তখন আমাদের সামনে এই বক্সের মতো খুলে যাবে। এই বক্সের মতো খুলে গেলে এখানে টোটাল কমিশন এখানে উল্লেখ করাই আছে, অলরেডি পেইড, রিমেনিং, এই যে পার্ট পার্ট যেগুলো দেওয়া আছে সেগুলো থাকবে।
এবং এখানে ইনপুট কমিশন অ্যামাউন্ট, অর্থাৎ উপরে দেখুন ওই 11,401 টাকা 80 পয়সা, আপনি সেইটা এখানে অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। প্রয়োজন আপনারা যে কমিশনটি দিচ্ছেন সেটাই দিতে পারেন, মাইনাস হয়ে যাবে। এবং ভায়া পেইড ভায়া কুপন পদ্ধতিতে সচরাচর পঞ্চায়েতগুলো চেকের মাধ্যমে পেমেন্টটি করে, তাই চেক নাম্বার, তারপরে সেন্ড ওটিপি। ওটিপি কিন্তু যাবে হচ্ছে, দেখুন OTP will be sent to the register mobile number of Gram Panchayat, অর্থাৎ এই প্রপার্টি ট্যাক্সে যার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, প্রধান, এক্সিকিউটিভ, সেক্রেটারি, সহায়ক, যার মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে এটা ভেরিফাই হবে, কনফার্ম অ্যান্ড ভেরিফাই ওটিপি অপশনটি খুলবে। আমরা ওটিপি ইনপুট করার পরে confirm and verify, confirm and save অপশনটি ক্লিক করে দিলে এই যে প্রপার্টির যে পোর্টাল, এখানকার যে কাজটি, সেই কাজটি কিন্তু সম্পন্ন হবে। তাহলে এটা গেল হচ্ছে আপনার প্রপার্টি ট্যাক্স WBPMS পোর্টালের মধ্যে গিয়ে প্রপার্টি ট্যাক্সে গিয়ে ট্যাক্স কালেক্টরের যে কমিশনের যে জায়গা, সেখানে গিয়ে এই কাজটি আপনাকে করতে হবে। করার পরে যেটা করতে হবে, সহজ সরলে কি করে ইনপুট করতে হবে সেটা চলুন আমরা দেখে নেব। আমরা সহজ সরলে পোর্টালে চলে আসার পরে মাস্টার, তারপরে অ্যাকাউন্ট কোড, তারপরে নমিনাল কোড, এই যে পরপর স্টেপ বাই স্টেপ আছে, মানে প্রথমে মাস্টার, তারপরে অ্যাকাউন্ট কোড, তারপরে নমিনাল অ্যাকাউন্ট কোড। এখানে যাওয়ার পরে আমাদের এই রিসিভ পেমেন্ট এই যে অপশানগুলো, সেই অপশানগুলো এখানে চলে আসবে। আমরা একেবারে ডান দিকে নিচে commission to tax, commission to tax এই কথাটি লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমাদের ট্যাক্স কালেক্টরদের যে কমিশন সেই অপশানটি আমাদের সামনে চলে আসবে। এখানে অ্যাড করতে হবে পিআরআই অ্যাকাউন্ট হিসেবে, এখানে আমাদের অ্যাড করে নিতে হবে। যখন আমাদের নমিনাল অ্যাকাউন্ট কোডটি অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আমরা অটোমেটিক এই যে অ্যাকাউন্ট কোড ডিটেলস, এখানে গেলে আমাদের ওন ফান্ড মিসলেনিয়াস, আমরা যখন পাসওয়ার্ড পেমেন্টে গিয়ে পেমেন্ট করব, ডেট দেবো সবটা, তারপরে own fund miscellaneous GL group search করার পরে এই অ্যাকাউন্ট কোডে গিয়ে own resource commission to tax collector অপশানটি আমাদের সামনে আসবে অ্যাকাউন্ট কোডে। এই অ্যাকাউন্ট কোডে গিয়ে আমরা এখান থেকে পেমেন্টটি করতে পারবো। আমাদের যখন পাসওয়ার্ড পেমেন্ট করব সেখানে আমরা যেটা বললাম যে ওন ফান্ড মিসলেনিয়াস, তারপরে অ্যাকাউন্ট কোডটি tax commission to tax collector চলে আসবে, অ্যাকাউন্ট আইডি সবটাই এখানে আপনি তখন পেয়ে যাবেন যখনই সিলেক্ট করবেন। তারপরে যে ন্যারেশন, পেমেন্ট সিস্টেম, এগুলো আপনারা নিজেরাই জানেন যে কিভাবে করতে হবে। স্বাভাবিক কারণে এখানে আর কিছু বলার নেই। যে দুটো বিষয় বলার ছিল, যে ট্যাক্স কালেক্টরদের যে কমিশন, তার যে প্রপার্টি ট্যাক্স কালেকশন যে অপশান, সেখানে গিয়ে সেখান থেকে আমাদের একটা প্রক্রিয়া করতে হচ্ছে। করার পরে তারপরে সহজ সরল পোর্টাল সে ভাউচার হিসেবে এন্ট্রি করতে হবে। যেহেতু পেমেন্ট করছেন আপনি পাসওয়ার্ড পেমেন্ট, তারপরে পাসওয়ার্ড পেমেন্টটি ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পরে তারপরে আবার ভাউচার এন্ট্রি, তারপরে ভাউচারটি আবার ভেরিফাই হবে, স্টেপ বাই স্টেপ। এগুলো আপনারা অন্যান্য ভাউচার এন্ট্রি বা বিল পেমেন্ট করতে গিয়েই করে থাকেন। স্বাভাবিক কারণে সেই পর্যায়টি দেখাচ্ছি না, শুধুমাত্র যে জায়গাটা দেখানো ছিল ট্যাক্স কালেক্টরদের বিষয়ে, যে ট্যাক্স কালেক্টরদের কমিশনের জায়গাটি ওই প্রপার্টি ট্যাক্স পোর্টাল থেকে কিভাবে কাজ করতে হবে প্রপার্টি ট্যাক্স অপশন থেকে, পাশাপাশি SAHAJ Saral portal থেকে কি করে তার বিলটি পেমেন্ট করতে হবে। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, এটা পিপিটি থেকে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা, আর যদি কারোর এই পিপিটি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন, আমি সেই পিপিটি তাদের অবশ্যই দেব। আপাতত এই পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।